তোমার ভালো হোক বাবা গোপাল, সারা জীবন যেন তোদের ভালো।
ভালো, খুব ভালো।
ভালো নেই?
ও, কি?
ভালো নেই?
বাড়ি।
ভালো নেই রে বাবা।
কি হয়েছে কি?
হ্যাঁ।
কি হয়েছে কি? জ্বর হয়েছে? ও আচ্ছা, আচ্ছা। ও। কিছু খেয়েছো?
কোথায় যাবে?
আমি এদিকে ঘুরছি চারিধারে।
হ্যাঁ।
চারিধারে ঘুরছি। শরীর ভালো আছে তোমার? ভালো নেই? ও।
এই ডাক্তার।
এটা কি আছে?
ও আমাদের না।
হ্যাঁ?
ও আমাদের না।
এটাই সবজি?
ব্যাপারটা কি দেখে?
ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
দাদু, তোমার শরীর ভালো আছে তো?
দাদু ভালো আছে।
ও।
হ্যাঁ, যাবি কি আমাদের বাড়িতে?
বাড়িতে? কোথায় বাড়ি?
এই তো বাড়ি এখানে।
কোন সাইডে?
সরুয়ালে। হ্যাঁ, এই বলো গো, বাড়িটা কই?
দাদু, বাড়ি কোথায়?
হ্যাঁ?
বাড়ি এখানেই?
বাড়ি এই পশ্চিম নারায়ণপুরে বাড়ি।
না রে।
ও আচ্ছা, আচ্ছা। তো এখানে কি হচ্ছে?
হ্যাঁ?
ডাক্তারখানা।
ব্যাংকে গেছে।
ও।
হাঁটতে পার না, এখানে জিরে নিচ্ছে।
ও, বাহ, বাহ, বাহ।
আবার খানিকটা নিয়ে আবার ফের।
হ্যাঁ, বলো।
যাস আমাদের বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ, যাবো। ও।
শরীর খুব খারাপ।
শরীর খুব খারাপ কেন? কি হয়েছে?
জ্বর।
জ্বর হয়েছে?
না।
জ্বর?
না, না, 12 মাসে তো অসুখ।
অসুখ? কি অসুখ?
ও, থাইরয়েড আছে, সুগার আছে, এইসব।
হ্যাঁ। সুগার? রক্ত রিপোর্ট করিয়েছেন?
হ্যাঁ।
ডাক্তার কি বলেছে? ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে এই ওষুধ খেয়ে যেতে হবে সবসময়।
ওষুধ দিয়েছে?
হ্যাঁ, ওষুধ সবসময় খাচ্ছি।
ও।
বলেছে এই ওষুধ সবসময় খেয়ে যাবে।
ও আচ্ছা, আচ্ছা। আর আপনাদের মানে ওষুধ বা সুগার আর কি ওষুধ বললেন?
হ্যাঁ, সুগার, থাইরয়েড।
সুগার আর কি? থাইরয়েড আছে? ও, তাও ওনার খাওয়া দাওয়া করেছেন? সকাল থেকে কিছু খেয়েছেন?
হ্যাঁ, সকালে খেয়ে ওই মুড়ি খেয়েছে, ভাত খেতে বলে খায়নি।
কি খেয়েছেন? হ্যাঁ হ্যাঁ।
মুড়ি খেয়েছে, মুড়ি চা।
ও, তো উনি তো খুব অসুস্থ, হেঁটে যেতে পারবে?
হ্যাঁ,
হেঁটে যেতে পারবে?
কোন জায়গায় যাবো?
ওই খানিকটা দুধ নিয়ে আবার দিয়ে নেবো,
ও আচ্ছা আচ্ছা।
কোন জায়গায় যাবো?
এই করবো।
একটা গাড়ি ধরলে তো হয়, একটা গাড়ি ধরে গেলে তো হয়, টোটো।
হ্যাঁ, গাড়ি টোটো এখান থেকে এইটুখানি এই তো মোড়ে গেলি হয়ে গেল।
ও, তা ওষুধ নিয়েছো তো?
ও 10 টাকা করে ভাড়া।
হ্যাঁ, ওষুধ আছে।
ও,
চলো চলো।
আর এই যে বাড়িতে ছেলে টেলে?
হ্যাঁ,
ছেলে
ছেলের কাজে আমার ছেলে প্রিন্টের কাজ করে।
কিসের কাজ?
প্রিন্টের।
প্রিন্টের কাজ করে?
হ্যাঁ, বলো, ছেলের নাম বলো।
ও ও, তাই একটা অটো ধরে দেবো কি?
সঞ্জয়, সঞ্জয় মন্ডল। হ্যাঁ,
একটা অটো ওইখানে দিয়ে ধরে দেবো?
হুম হুম,
হ্যাঁ। ও আচ্ছা, যেতে পারবেন না? আমি বাইকে করে ছেড়ে দেবো।
না না
এই দেখো দাদু, একটু শোনো শোনো শোনো।
ও যেতে পারবো, যেতে পারবো
হ্যাঁ, না হলে আমি একটা টোটো ভাড়া করে দিচ্ছি। দাদু, কিছু কিছু খাবার টাবার দিদাকে কিনে দেবো, খাবে?
না
হ্যাঁ, দেবো দিদা, কিছু খাবে?
হ্যাঁ ভাই নে।
না,
বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি সোনারপুর। আমি এদিকে যাচ্ছিলাম, দেখলাম তোমরা বসে আছো ওখানে, তাই কথা বললাম।
ভালো, ওইখানে বাড়ি।
ও, ওষুধ টষুধ খাবে টাইম টাইম করে?
এই মোড়ে তো লাগবে, এই মোড়ে,
এই দেখো আমি বলছি,
কোন এই মোড়ে?
ঢাকা রাস্তার মুখে
এই মুখে নামবে?
শোনো,
বলছি ওষুধ টষুধ টাইম টাইম খাবেন, বুঝতে পেরেছেন?
শোনো, আমার ছেলের বললে তোমরা চিনতে পারবে, প্রিন্টের কাজ করে।
না হলে শরীর আরও খারাপ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলের নাম হচ্ছে সঞ্জয়।
ও না, হুম। তো ওষুধ টষুধ সব নিয়েছো তো, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ,
ও সব সময় খাচ্ছে।
খাচ্ছে তো?
ব্যাগের মধ্যে
ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে।
ভালো আছিস তো ভাই?
হ্যাঁ ভালো আছে।
আর তুই দেখা যদি হয় তো আবার দেখা করি।
হ্যাঁ, কেন দেখা হবে না, সুস্থ থাকবেন।
আমার বাড়ি হচ্ছে, আমার বাপের বাড়ি হচ্ছে শোলগোয়ালে।
হ্যাঁ, কোথায়?
শোলগোয়াল, সেই আট ঘরের বাজার, চিটাগুন্ডুর মোড়।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়ি, আমাদের বাড়ি এইখানে, এইখানে যে।
ও আচ্ছা আচ্ছা। ও,
ওই পোস্ট অফিস ওদের মজার, মজারহাট।
কোথায়? মদারহাট।
হুম
ও আচ্ছা আচ্ছা, বাহ।
হুম।
তো ঠিক আছে, যা ভালোভাবে যাবে, সাবধানে যাবে। আর কিছু খাওয়া দাওয়া করে নেবে বাড়িতে গিয়ে।
তাহলে চলে যাচ্ছি দিদা, আবার আসবো এদিকে। দিদা, বলছি একটা কথা বলবো?
কি হয়?
আমি তোমাকে কিছু দিলে, কিছু কিছু ফল টল খাওয়ার জন্য কিছু দিলে তুমি নেবে?
তুই বাড়ি কোথায় হবো বলবি?
হ্যাঁ, আমার বাড়ি ওই সোনারপুরে। তা তুমি আমার তো তুমি আমার দিদার মতো, আমি যদি তোমাকে কিছু দিই ফল টল কেনার জন্য, নেবে কি? ফল টল কিনে খাবে দুজন, দাদু আছে।
সেটা
ঠিক আছে, এই এই নাও, আমি কিছু দিলাম, এটা দাদু আর তুমি কিছু ফল টল কিনে খাবে, ঠিক আছে?
এইখানে বাড়ি? আচ্ছা বাবা।
রেখে দাও, ঠিক আছে?
হুম হুম। ও এত এগুলো তোমরা দিচ্ছ কেন হবো? আমি বলছি যে না জামাই
না, তুমি তো আমার দিদার মতো, তো ভালো লাগলো তো।
বাড়ি এইখানে হবো।
না, আমার বাড়ি এখানে না, আমার বাড়ি সোনারপুর।
ও তোমরা ভাই যা উপকার করছো বাবা, তা আমরা কি দিয়ে ঋণ শোধ করবো?
ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ, না কিছু দিতে হবে না।
আমরা কি দিয়ে এইসব ঋণ শোধ করবো বাবা?
কান্নাকাটি করছো কেন?
আমার ছেলে আছে, ছেলে প্রিন্টের কাজ করে।
হ্যাঁ,
আমার ছেলে প্রিন্টের কাজ করে।
আর ওষুধ টষুধ ওই দাদু যে ওষুধগুলো দিয়েছে ওগুলো টাইম টাইম করে খাবে।
ওই তো ঝুড়ির মধ্যে আছে।
ওষুধ খাইয়ে আর নিয়ে এসে আবার বাড়ি গিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
তুই বাবা কি কাজ করো বলো?
আমি টুকটাক কাজ বাজ করি, আর কি করবো।
হুম। শোনো, এই বলি কত দিলে
হ্যাঁ, যা আছে তুমি রেখে দাও, ওটা যা আছে রেখে দাও।
দেখছি। হোক, তোদের তোমার ভালো হোক বাবা গোপাল, সারা জীবন যেন তোদের ভালো।
আমার দুটো ছেলে,
হুম।
একটা ছেলে সিদ্দি সাহেব নাম, আর একটা ছেলের নাম
ছেলে তোমাকে ভালোবাসে তো?
হ্যাঁ, আমার সঞ্জয় আমার ছেলের নাম।
আচ্ছা, ঠিক আছে।
প্রিন্টের কাজ করে, যত ভাত বাড়ি ছাদ বাড়ি এসব কাজ করে।
হুম।
আমার ছেলের নাম সঞ্জয়।
আচ্ছা, বললাম একটা টোটো ভাড়া করে দিই, টোটোতে করে চলে যাও। তুমি হাঁটছো তো কষ্ট হচ্ছে দেখে আমারই।
ওই একটুখানি চললেই ভালো হবে, একটু চলাফেরা করলে ভালো হয়,
আচ্ছা আচ্ছা।
তা বাবা তুমি থাকো তোমার জীবনের মতন ভালো করে এই পয়সা ডাক্তার দেখা।
একদম ধরে ধরে নিয়ে চলাফেরা করে।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শোন গোপাল, তুমি আমার গোপাল, তুমি আমার নাতি,
ঠিক না দিদা কান্নাকাটি করছো কেন তুমি? ভালো থাকো, তুমি ভালো থাকো,
আমার নাতি,
তুমি ভালো থাকো।
দুটোই ছেলে। আমার সিদ্ধি স্যার এই ট্রাক্টর ট্রাক্টর চালায়, আর ছোটো ছেলে প্রিন্টের কাজ করে।
হুম।
আর একটা মেয়ে মরে মেরে ফেললো যে, আর একটা মেয়ে আছে। তো বাবা তুমি ভালো হোক, আর আমি এখানে
আচ্ছা, দিদা কান্নাকাটি করো না, ঠিক আছে? তুমি যাও, তা গিয়ে খাওয়া দাওয়া করে নাও, ঠিক আছে?
যাও। হ্যাঁ, তোমাকে সকালবেলা
গিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে নাও।
আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে।
আমি বলি শোন,
হুম
আমার বাপের বাড়ি হলো সীতাকুণ্ডু শোলগড় বলে, আটঘরের বাজার বলে, জানো তো?
হুম।
ওইখানে আমার বাপের বাড়ি, আটঘরের বাজারেই গায়ে।
ও, ওখানে এখন যান?
হ্যাঁ, নিয়ে ঘুরে নিয়ে গেছি,
আচ্ছা আচ্ছা,
গিয়েছিল
ঘুরে নিয়ে গেছি, সব যাবো যাবো করতে আমি বলি, থাম যাবো যাবো।
সে ঘুরতে আর পারে না। আমার শোলগড় আমার বাপের বাড়ি।
ঠিক আছে।
আচ্ছা, সীতাকুণ্ডুর বাজারে, সীতাকুণ্ডু জেনে সুশীল ডাক্তার বলতো, জানো?
হ্যাঁ, সুশীল ডাক্তার?
সীতাকুণ্ডু।
না, আমি চিনবো না, আমার তো এদিকে না।
বড় ডাক ওখানে গেল বলতে।
সোনারপুর বাড়িতে টিকিট চিনবে,
হ্যাঁ হ্যাঁ, সোনারপুর
ও বাড়ি কোথায় বললে?
সোনারপুর, সোনারপুর চিনবি।
ওখানে আমরা বলতে পারবো না।
গিয়েছেন কখনো ওদিকে?
হ্যাঁ, গিয়েছিল সে
সোনারপুরে গিয়েছেন? ও, সোনারপুরে কখনো যাওনি?
এমনি গিয়েছি।
কবে গিয়েছিলে?
বলো।
কত আগে?
ওই ভ্যাকসিন নিতে গেছিলো
ও ভ্যাকসিনের সময়? তারপর থেকে আর যাওয়া হয়নি, তাই তো?
না?
ওই একবারই?
হ্যাঁ, তিনবার গেছিলো ওই ভ্যাকসিন নিতে, ওই ভ্যাকসিন নিয়ে এসেছিল।
আচ্ছা,
তুমি শুনছো?
ঠিক আছে, তাহলে যাও, আর দাঁড়িয়ে থেকো না, কষ্ট দেবো না, যাও।
হ্যাঁ, দেখে।
হ্যাঁ, যাবো যাবো যাবো।